কিভাবে রিজিক বাড়বে, অনেক ধন সম্পদের মালিক হবেন এবং আপনার খাদ্যের কোনো অভাব হবে না, আজকে সে সম্পর্কে আলোচনা করব আপনাদের সাথে। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। আমি নাফিসা, আমি ওমান থেকে বলছি। এটা হচ্ছে আমাদের খেজুরের বাগান। তো এইবার ভরপুর খেজুর হয়েছে আর এত মিষ্টি খেজুর। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব কি করলে বেশি রিজিক বাড়বে এবং অনেক অনেক ধন সম্পদের মালিক হতে পারবেন আপনি। কিছু আমল আছে, এই আমল যদি আপনি নিয়মিত করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার এত এত সম্পদ হবে যে আপনি রাখতে জায়গা পাবেন না। তো কিছু কিছু পন্থা অবলম্বন করতে হবে আপনাকে। তো এগুলো যদি মেনে চলেন অবশ্যই এমন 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 ধন সম্পদ দিবে আল্লাহ আপনাকে, দেখবেন আপনি কোনো খাবার বা ধন সব কোনো কিছুর অভাব হবে না। যখন যা চাইবেন আল্লাহর কাছে ঠিক তাই পাবেন। তো কিছু আমল আছে, এই আমল যদি নিয়মিত করেন তাহলে দেখবেন আপনি অনেক অনেক সম্পদের মালিক হয়ে যাবেন। তো মানুষ শুধু বলে যে আমাকে বড় লোক করো, ধন সম্পদ দাও, কিন্তু সেগুলো পেতে হলে তো আপনার অনেক কঠোর পরিশ্রম করতে হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং তার আল্লাহর যে আমলগুলো আছে, আল্লাহ যেই আমলগুলো করতে বলেছেন সেগুলো আপনার সেগুলো পালন করতে হবে। আপনি যদি ঘরে বসে থাকেন, ঘরে বসে বসে বলেন যে আল্লাহ আমাকে খাবার দাও খাবার দাও, তাহলে তো হবে না। এটা আছে রিজিকের মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ তো কিভাবে আপনি টাকা পয়সা অর্জন করবেন সেটা হিসেব পন্থা কিন্তু আল্লাহ তাআলা সবাইকে বলে দিয়েছে এবং জানিয়ে দিয়েছে। আপনি ঘরে বসে থাকলে তো আপনার রিজিক আসবে না বা খাবার আসবে না, সেজন্য আপনাকে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমে আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য বা যাই করেন না কেন সেটা সে আল্লাহ তাআলা বরকত দিবে। কারণ আপনি যদি মাসে 20,000 টাকা কামান, দেখবেন সেখান থেকে আপনার মাসে 10,000 টাকা আপনার ব্যাংকে জমা থাকবে। আর এমন আছে মনে করেন মাসে 1 লক্ষ টাকা কামায়, 1 লক্ষ টাকা অর্জন করে, কিন্তু তার এক টাকাও থাকে না। কারণ হয়তো তার বড় কোনো রোগে হসপিটালে বা বিভিন্ন জায়গায় খরচ হয়ে যায়, সবসময় ফ্যামিলিতে দিতে হয়, বিভিন্ন জায়গায় দিতে হয়। সে কিন্তু আপনার এগুলো যাতে না হয়, আপনার যে টাকা পয়সা আপনি ইনকাম করেন সেখানে থেকে যাতে আপনার অন্য কোথাও টাকা অপচয় না হয়, সেজন্য আপনাকে কী করতে হবে, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ করতে হবে, আপনার জিকির করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সবসময়। যদি আপনার পাপ থাকে, পাপের অনেক আছে যাদের বহুত পাপ করে ফেলছে, সেই পাপের দ্বারা তাদের ধন সম্পদ নষ্ট হয়ে যায়, তারা অনেক অনেক টাকা অর্জন করে কিন্তু সেগুলো থাকে না। তো আপনাকে বেশি বেশি নামাজ, 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে, এটা বাধ্যবাধকতামূলক। আপনাকে আল্লাহর পথে চলতে হবে। মেয়ে হলে পর্দা করে চলতে হবে, ছেলে হলে জেনা থেকে মুক্ত থাকতে হবে।
মেয়ে মানুষ দেখলে চোখ নিচু করে রাস্তা বা যে কোনো জায়গায় চলাফেরা করতে হবে। আপনি কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাতে পারবেন না। তো আর সবসময় সকাল সন্ধ্যা আপনি যদি মনে করেন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, সূরা ওয়াকিয়া, আর সকালে ফজরের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়েন। হ্যাঁ, সূরা ওয়াকিয়া হচ্ছে একটা ধন সম্পদের ভাণ্ডার। এটার ভিতরে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদের কথা বলেছেন। আপনি যদি সূরা ওয়াকিয়া পড়েন, আপনার গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি প্রতিদিন দুই বেলা পড়বেন, মাগরিবের পর এবং ফজরের পরেই যদি পড়েন, আপনি দেখবেন মানে কোন জায়গা থেকে যে আপনার এত ধন সম্পদ আসবে আপনি কল্পনা করতে পারবেন না, ভাবতেই পারবেন না। এবং অনেক আছে দেখবেন অনেক অঘটনে, এমন অনেক মানুষের কাছে আমি শুনেছি যে তারা তাদের অনেক টাকা পয়সা ইনকাম হইতো, কিন্তু তাদের টাকা থাকতো না। তো সেই জন্য তারা তো অনেক হুজুরা বলেছেন, আর আমাদের কোরআনেও আছে সূরা ওয়াকিয়া যদি পড়ে তাহলে তার সব বালা মুসিবত দূর হয়ে যায়। আর আস্তাগফিরুল্লাহ তো সবসময় পড়তেই হবে, এটা হচ্ছে ইস্তেগফার, ইস্তেগফার সবসময়, ইস্তেগফার সবসময় পড়তে হবে। এটা যদি আপনি সবসময় পড়েন দেখবেন আপনার কোনো অভাব হবে না, আর আপনার সব অভাব অনটন দূর হয়ে যাবে। দেখবেন আপনার জীবনটা এত সুন্দর হবে যে তা বলার বাইরে। তো এই যে দেখুন আপনাদের কি অনেক মিষ্টি মিষ্টি খেজুর আপনাদের দেখালাম। এটা হচ্ছে অনেক বড়, এর আগে কাঁচা দেখাইছিলাম, আর এখন পাকা শুরু হয়ে গেছে খেজুর। এত মিষ্টি, এত খেজুর, আর আল্লাহ তাআলা এত বরকত দিয়েছে, মানে খেজুরের ভিতরে একটা খেজুর খাইলে আপনার মানে অনেক মিষ্টি খেজুর, আর এত সুস্বাদু খেজুর। এত মিষ্টি কেন, আর এত সুন্দর কেন, এত মজা কেন? কারণ এটা হচ্ছে আমাদের প্রিয় নবীর হাতের ছোঁয়া আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম খেজুর গাছ লাগিয়েছেন। আর সে এমন কোনো আরব কান্ট্রি নাই যে আরবি কান্ট্রি মানে আরব দেশ নাই যে সেখানে খেজুর গাছ নাই। সব জায়গায় খেজুর গাছ আছে, সব রাষ্ট্রে, Saudi Arab, Dubai, Iraq, Iran, সব জায়গায় মানে খেজুর। আর খেজুর চাষ করবই করব, কারণ খেজুর চাষে কিন্তু অনেক অনেক বরকত আর অনেক টাকা পয়সা ইনকাম হয়, আর এত ফলন হয়, মানে এত এত ফলন হয় তা বলার বাইরে। তো বিদেশের মানুষ বেশিরভাগই ওরা খেজুরের বাগান আছে প্রত্যেকটা, মানে বেশিরভাগই মানুষ খেজুর চাষ করে ওরা, আর অনেক যত্ন করে খেজুর গাছের। আর দেখুন কত আমি একটা খেজুর ছিঁড়ে খাইতেছি, এত মিষ্টি খেজুর, মানে একটা খাইলে মন ভরে যায়। আর গাছে আমার <laughs> বাড়িতে অনেক খেজুর আছে, কিন্তু আমার বাড়িতে খেতে মন চায় না, আমার মন চায় শুধু গাছ থেকে ছিঁড়ে খেতে। এই জন্য বাগানে আসলাম আজকে। আমি বাগানে এসে গাছে ছিঁড়ে খাইতেছি। দেখুন, মানে বাগান থেকে ছিঁড়ে খাইতে একটা মজাই আলাদা। যে কোনো ফল দেখবেন আপনি যদি নিজ হাতে ছিঁড়ে খান সেটা কিন্তু খুবই ভালো লাগে, আর এত ভালো লাগে তা বলার বাইরে। তো আপনাদের সাথে আজকে আলোচনা করলাম যে কিসে রিজিক বাড়ে। তো আমি যেগুলো বললাম এগুলো যদি পালন করেন দেখবেন অবশ্যই আপনার সব বালা মুসিবত দূর হয়ে যাবে এবং এগুলো নিয়মিত পালন করেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর পথে চলেন, দেখবেন আল্লাহ আপনাকে কত বরকতময় দেয়, ঘরটাকে বরকতময় করে তুলবে। আপনার সব কিছু আপনি যা চাইবেন আস্তে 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 সব পূরণ হবে। একসাথে তো আর সব কিছু হয় না, ধীরে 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 হবে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।